জীবন সেই বদলায় যে পরিশ্রমের আগে ডিরেকশন বেছে নেয়। সপ্তম অধ্যায়, লেজি মিলিয়নেয়ার পার্কিনসন্স ল অনুযায়ী কাজ করে।
সে সময় বাড়ায় না, কাজ দ্রুত শেষ করতে শেখে। আপনার কাজ এত সময় নেয় কেন, কখনো ভেবেছেন? একটি ছোট কাজ যা এক ঘন্টায় হতে পারত, সেটা পুরো দিন কেন খেয়ে গেল? কেন আমরা প্রতিটি প্রজেক্টকে তখনই গুরুত্ব সহকারে নিই যখন শেষ তারিখ ঘাড়ের উপর চলে আসে? রিপোর্ট হোক, অ্যাসাইনমেন্ট হোক, ট্যাক্স জমা দেওয়া হোক, আমরা ততক্ষণ পর্যন্ত ফেলে রাখি যতক্ষণ না ডেডলাইন গলায় এসে পড়ে। কেন? কারণ পার্কিনসন্স ল বলে কাজ ততটাই ছড়ায় যতটা সময় আপনি তাকে দেন। মানে যদি আপনি রিপোর্টের জন্য তিরিশ দিন পান, তাহলে আপনি উনত্রিশ দিন ভাববেন আর তিরিশতম দিনে ঘামতে ঘামতে লিখবেন। কিন্তু লেজি মিলিয়নের এমনটা করে না। সে এই সিস্টেমকে ভেঙে দেয়। সে নিজের ডেডলাইন নিজে সেট করে, যাতে জীবন অন্যের টাইমিংয়ে নয়, নিজের গতিতে চলে। যদি মাত্র তিন দিন থাকত? এখন ভাবুন, একই রিপোর্ট, একই কাজ, একই ক্লায়েন্ট কল। যদি আপনাকে কেউ বলে মাত্র তিন দিনে সবকিছু করতে হবে, তাহলে আপনি করে ফেলবেন। কেন? কারণ যখন সময় কম থাকে, মস্তিষ্ক দ্রুত চলে, ডিস্ট্র্যাকশনস উধাও হয়ে যায়, আপনি ফোকাস করেন আর পারফেকশনিজম ছেড়ে দেন, আর কাজ হয়ে যায়। লেজি মিলিয়নিয়ার এটাই করে। সে নিজের মস্তিষ্ককে ট্রেন করে কাজের গতি বাড়ানোর জন্য, কোয়ালিটি না কমানোর জন্য। সে জিজ্ঞেস করে, যদি আমাকে এই কাজ অর্ধেক সময় করতে হতো, তাহলে আমি কিভাবে করতাম? আর এখান থেকেই প্রোডাক্টিভিটি এক্সপ্লোড হয়। ধীর কাজ মানে বেশি ক্লান্তি, দ্রুত কাজ মানে বেশি স্বাধীনতা। এখন সত্যিটা শুনুন, কাজ ধীরে করলে আপনার ক্রিয়েটিভিটি বাড়ে না, আপনার ক্লান্তি বাড়ে। আপনার মন সবসময় চাপে থাকে, কাজ অসম্পূর্ণ থাকে, জীবন থেমে যায়। কিন্তু লেজি মিলিয়নিয়ার সেই একই কাজ প্রথম সপ্তাহেই শেষ করে ফেলে, যাতে পরের তিন সপ্তাহ তার জীবনের হয়, এক্সেল শিটের নয়। কারণ সে জানে যদি সময় নষ্ট করা হয়, তাহলে স্বাধীনতা কখনো পাওয়া যাবে না। দ্রুত করুন, কিন্তু স্মার্টলি। পার্কিনসন্স লয়ের মানে এই নয় যে আপনি কাজকে অগভীর বানিয়ে দেবেন। মানে হলো স্মার্ট প্ল্যানিং করুন, ডিপ ওয়ার্ক করুন এবং সময়ের মালিক হন। উদাহরণস্বরূপ, যখন লেখক ঘোস্ট রাইটিং শুরু করেছিলেন, তখন তিনি দুশো পৃষ্ঠার একটি বই মাত্র পঁয়তাল্লিশ দিনে লিখেছিলেন এবং দু হাজার ডলার আয় করেছিলেন। কেন? কারণ তিনি জিজ্ঞেস করেছিলেন, যদি আমাকে এটা দুই সপ্তাহে পড়তে এবং লিখতে হতো, তাহলে আমি কিভাবে করতাম? তিনি কুড়িটি বই স্ক্যান করেছিলেন, সবচেয়ে সেরাগুলোকে গভীরভাবে পড়েছিলেন, বাকিগুলোকে দ্রুত স্কিম করেছিলেন। এইট্টি পার্সেন্ট ভ্যালু কুড়ি সময় পেয়েছিলেন। এটাই lazy millionaire mindset, minimum effort, maximum outcome.
পারফেকশনিজম একটি লুকানো ভয়। যারা বলে আমি পারফেক্ট করতে চাই, আসলে তারা ভয় পাচ্ছে। চার্চিল ঠিকই বলেছিলেন, Perfectionism spelled P A R A L I S I S. Lazy millionaire perfect হয় না, সে প্রভাবশালী হয়। সে জানে জীবন এক মিনিটে বদলে যেতে পারে যদি আপনি সময়ের কমান্ড নেন। আপনি সময়কে ভয় পান নাকি সময়কে চালান? এখন ভাবুন, আপনার প্রতিটি কাজের সাথে যদি একটি অভ্যন্তরীণ ডেডলাইন থাকে, আপনি কি বেশি আয় করতে পারবেন? আপনি কি বেশি শান্তিতে বাঁচতে পারবেন? লেজি মিলিয়নিয়ার বলে, আসল ডেডলাইন সেটা নয় যেটা বস দেয়, আসল ডেডলাইন সেটা যেটা আপনি নিজে নির্ধারণ করেন। আর এটাই মাইন্ডসেট একজন অ্যাভারেজ ওয়ার্কারকে গেম চেঞ্জার এন্টারপ্রেনিয়র বানায়। মাইক ড্রপ মোমেন্ট: যারা সময়ের পেছনে ছোটে, তারা সব সময় ক্লান্ত থাকে, কিন্তু যারা সময়কে টেনে নিজের দিকে মোড়ে, তারাই লেজি মিলিয়নিয়ার হয়।